গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, অনেক সময় তোমাদেরকে বলেছি যে তোমাদের ভাইপো অনেক কাজ পারে, কিন্তু সত্যি কথা বলতে ভিডিও করা হয়ে আর ওঠে না, বুঝেছো? তো যাই হোক, দেখো আজকে কিন্তু তোমাদের ভাইপো বেডশিট পাচ্ছে। শুধু আজকে বলে নয়, অনেক সময় বেডশিট পেতেছে, কিন্তু ভিডিও করা হয়নি। তো তোমাদের ভাইপো বললো, মা তুমি বসো, আমি আজকে বেডশিটটা পেতে নিচ্ছি। তা দেখো বেডশিট কিন্তু টান টান করে একদম বিছিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে বেডশিটটা পেতেছে। আর কি বলতো, বালিশের কভারগুলোও কিন্তু খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে। ওই ঘরেরটা পেতে এইবারে এই ঘরেরটা পাততে চলে এসেছে। বেডশিটটা পাতা হয়ে গেছে, এবারে চারপাশটা যে গোঁজা সে গুঁজছে। তা যাই হোক, আজকে দুই বোনের কমেন্টস আমি পড়ব। এক বোন আমাকে কমেন্টস করেছে, যেদিন আমার বাবা মা চলে গেল সেদিনে সত্যি আমার ভীষণ মন খারাপ ছিল। তো ওই বোন কমেন্টস করেছে যে দিদি ভাই, তাও তো তোমার বাবা মা আসতে পারছে, আমি এতটাই দূরে থাকি, আমার বাবা মা আমার কাছে আসতে পারে না। সত্যি খুব কথাটা শুনে খারাপ লাগলো, সত্যি কথা বলছি, বিশ্বাস করো। আর এক বোন বলছে, দিদি ভাই বাবা মা যাচ্ছে আবার ঠিক আসবে। হ্যাঁ গো বোন, ওই আশাতেই তো থাকে, বাবা মা তো বছরে ওই 2 থেকে 3 বারই আসে, তাও থাকা হয়ে ওঠে না। আগে তাও থাকতো, এখন ব্যবসার জন্য সত্যিই থাকতে পারে না। তা যাই হোক, অনেক অনেক ছোটো ছোটো ভাই বোনেরা আমাকে এত এত ভালোবাসা দেয় বলার মতন নয়। অসংখ্য ধন্যবাদ আমার ছোটো ছোটো ভাই বোনদেরকে, অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব পরিবারদেরকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার এভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দিও। তা যাই হোক, তোমাদের দাদা কিন্তু ঘরের সব কাজ করে কাচাকুচি করে ছাদে মিলে টিলে দিয়ে চলে গেছিলো বাজারে। বাজার থেকেও চলে এসেছে। এই দেখো এনেছে চাল, চালের বস্তা। তোমাদের ভাইপো জানালা দিয়ে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে চালের বস্তাটা কাঁধে করে নিয়ে চলে এসেছে। ও মানে কি বলবো, বাবার একটু কষ্ট হবে তো, মানে কি বলবো, ও মানে মাকে কম বাসে তা নয়, বাবা মা দুজনকেই সমান, ঠিক আছে? মানে মায়েরও কষ্ট দেখতে পারে না, বাবারও কষ্ট দেখতে পারে না, এইরকম। তা যাই হোক, তোমাদের দাদা কিন্তু ছাতু করেছিল তিনজনের জন্যই। আমি খেয়েছি, তোমাদের ভাইপো খেয়েছে, আর তোমাদের দাদা দেখো একদম বাটির সমেত বসে গেছে নিয়ে। আর দোকানে যাবে, দোকানে ছোবাটা বাড়ন্ত হয়েছে, তা ঘর থেকে ছোবা নিয়ে যাবে। ছোবাটা কিন্তু কী বলতো, আমাদের এখানে কিন্তু কেনা নয়, বুঝেছো? এখানেও বিক্রি হয়, কিন্তু এখানের বিক্রিটা আমরা নিই না। প্রথম প্রথম কিনতাম, ঠিক কী বলতো পোষায় না। আমাদের দেশ থেকেই ছোবা আনা হয়, দেশ থেকে বলতে বোনের বাড়ি থেকে, বুঝতে পেরেছো? এখানে ছোবাগুলো যেন একটু মানে যখন ধুনো দেওয়া হয় না, একটা কেমন জানি গন্ধ লাগে। আমাদের দেশ থেকে যে ছোবা আনা হয় ভীষণই ভালো। তা তোমাদের দাদা দোকান বেরিয়ে যাচ্ছে, আমাকে বলছে একটু এটা ভিডিও করো ফুল আর ছোবাটা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভিডিও করে দিচ্ছি। তোমাদের দাদা সত্যি আগে পছন্দ করতো না, এখন কিন্তু ভিডিও করতে ভীষণ মানে ভীষণ ভালোবাসে। তা তোমাদের দাদা চলে গেছে, ভাইপো কিন্তু যায় না। সকালে যে কেচে ছাদে মিলে দিয়ে এসেছিলো না, তো দেখো তোমাদের ভাইপো ছাদ দিয়ে তুলে আনলো, দিয়ে ও বেরিয়ে যাবে একটা দরকারি কাজে। সত্যি এখন ছেলেটা নাজেহাল হয়ে যাচ্ছে, ও একটা এমনই প্রবলেমে পড়েছে না, সত্যি বলার মতন নয়, কবে যে প্রবলেমটা মানে সলভ হবে।
তা তোমাদের দাদা তো চলে গেল দোকানে, আর ভাইপো চলে গেল প্রয়োজনীয় কাজে। আমি এপাশে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আনাজটা কিন্তু তোমাদের দাদাই কেটে দিয়ে গেছে, দেখো এঁচোড়টাও কেটে দিয়ে গেছে। তবে আমি এঁচোড় কাটতে পারি না, তবু মনে হলো যেন একটু এঁচোড়টা ছোটো ছোটো হলে ভালো হতো, মানে পিসগুলো। আর এখানে দেখো নুন হলুদ দিয়েছে, আর এইখানে দেখো পটল আলু কুটেছে, তবে সবজিটা কিন্তু ধোয়াই রয়েছে। তোমাদের দাদা বলছিল যে এরকম মশলা বেটে দিয়ে যাবো, আমি বলছি না মশলা বাটতে হবে না। আর দেখো বাজার থেকে এসে মাছটা কিন্তু ধোয়া পাগলা করে নুন হলুদ দিয়েই কিন্তু মাখিয়ে একদম ঢাকা ঢুকি দিয়ে গেছে। আমার শুধু একটাই কাজ, টুকটুক করে রান্না করা, বুঝেছো? তবে হ্যাঁ, তোমার দাদা কিন্তু বলছিল রান্না করে দিয়ে যাবো, তোমাদের ভাই বললো না তোমাকে রান্না করতে হবে না, মা রান্না করবে, যত অসুবিধা হলেও মা রান্না করবে। তা যত অসুবিধা হলেও বলতে খুব অসুবিধা হলে যখন একবারেই না পারি তখন কিন্তু তোমার দাদা নাহলে ভাইপো করে নেয়। তো যাই হোক বন্ধুরা, চলো কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। করেছি পটল চিংড়ি। পটল চিংড়িটা করার কারণটা কী বলো তো, তোমাদের ভাইপো না এঁচোড় একদম খেতে ভালোবাসে না, একদম মানে একদমই না। আগের দিন যে এঁচোড় করেছিলাম না, শুধু আলুগুলো বেছে বেছে খেয়েছে, এঁচোড় একটুকুনও ছেলেটাকে খাওয়াতে পারিনি, বুঝেছো? যার কারণেই তোমাদের ভাইপোর জন্য কিন্তু পটল চিংড়িটা করেছি বেশ একদম জুত করে। ছেলে কিন্তু আজকে খুব মানে খুব খুশি হবে। আর এটা তো জানোই কালকে সজনাটা ভাজাটা, বুঝেছো? অনেকটা সজনাটা ভাজা ছিল না, কালকে দুজনে খেয়েছি আর একটু রয়েছে, আজকে দুজনেই চেবাবো। তোমাদের ভাইপো কিন্তু একটুকুনও খায়নি। করেছি আর এঁচোড় চিংড়ি, তবে এঁচোড় চিংড়িটাই কিন্তু আজকে আলু দিইনি, আলুবিহীন করেছি। আর চিংড়ি মাছটা যেহেতু অনেকটা পরিমাণে ছিল দুভাগে করে নিলাম। বেশিরভাগটাই তোমাদের মানে ভাইপো পটল চিংড়িটাই খাবে, এঁচোড়ে তো ও আজকে হাত দেবেই না, যেহেতু ওর মন মতো তরকারি করেছি। অবশ্যই রয়েছে ভাত। তো সত্যি কথা বলতে এখন কয়েকটা হাতে কাজ রয়েছে, কাজগুলো করব, তারপরে কিন্তু ভাত খাবো, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, দেখো কাজগুলো সারা হয়ে গেছে, নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু বন্ধুরা আমি একদম মানে একদম খেতে ভালোবাসি না, বুঝেছো? মানে ছোটো চিংড়ি, বড় চিংড়ি খাই কিন্তু ছোটো চিংড়ি আমি এখন একদম খেতে ভালোবাসি না। একটা টাইম ছিল আমি ছোটো চিংড়ি ভীষণভাবে ভালোবাসতাম। তাহলে একটা গল্প বলি। এক বছর পুজোয় আমরা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, খুব খিদে পেয়েছিল। তোমাদের দাদা বললো তাহলে এক কাজ করি, মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন অর্ডার করি। তো যথারীতি অর্ডার করেছে, খাবারও চলে এসেছে। ও ভগবান, মিক্সড ফ্রায়েড রাইসে যে চিংড়ি মাছগুলো ছিল না, বিচ্ছিরি গন্ধ, একটা যেন ভেটকানি, আর কেমন কী বিচ্ছিরি যে বলে বোঝাতে পারবো না সত্যি। মানে সেই দিনটার কথা, সেই খাবারটার কথা মনে পড়লে এখন আমার মানে ওয়াক ওঠে, বুঝেছো? তো যাই হোক, হয়তো কোনো বাড়িতে গেছি খেতে, এরকম ছোটো চিংড়ি মাছ করেছে, সত্যি কথা বলতে মুখের উপরে কিছু বলতে পারি না, অপারগ হয়ে খেয়ে নিই। ঘিনি ঘিনি খাই তো শরীরটা যার কারণে ভীষণভাবে মানে ভীষণভাবে অসুস্থ করে, বুঝেছো? তো যাই হোক, কী বলবো, আমি কিন্তু চিংড়ি মাছ বেছে বেছে একটা দুটো নিয়েছি, তবে পটল চিংড়ি কিন্তু একদমই কিন্তু চিংড়ি মাছ নিইনি, বুঝতে পেরেছো? তা যাই হোক, চলো আজকের মতন টাটা।